Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি আলুর শাকের ঘন্ট। আমরা তো মটর শাক, মেথির শাক এগুলো খাই, আজ আমি বানাচ্ছি আলুর শাক। এই যে আলুর শাকটা কিন্তু এরকম হবে। আমি আমার নিজের গাছ থেকে তুলে নিয়ে এসেছি। এটা হচ্ছে আলুর শাকটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি, এখানে আমি সর্ষের তেল নিয়েছি, আমি আলু নিয়ে নিয়েছি, নতুন আলু লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি আদা বাটা নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি একটা। এখানে আমি একটু বাদাম নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, আমি কড়াইটা কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, খুব সামান্য। আমি বাদামটা ভেজে নিচ্ছি। তেলটা একটু গরম হোক, আমাকে একটু অপেক্ষা করতে হবে। এই যে আমার তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি বাদামটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। এই যে আমার বাদামটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে এই তেলেই আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আমি কোনো লবণ হলুদ দিচ্ছি না। একবার আলুর শাক অবশ্যই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা অনেকেই হয়তো অনেক সময় খাইনি, আবার অনেকে খেয়েও দেখেছি। এই যে আমার কিন্তু আলু ভাজাটা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। আমার তেল কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। হালকা করে একটু ভেজে নেব, একটা সুন্দর গন্ধ বেরোবে। আমি কিন্তু আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবারে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি ভালো করে। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখনও যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এবারে আমি আলুর শাকটা দিয়ে দিচ্ছি। এই শাকে কিন্তু কোনো রকমের কোনো কেমিক্যাল বা সার দেওয়া নেই। আমি দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেব। এবারে একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি একটুখানি।
পরিমাণ মতো একটু লবণ দিচ্ছি। লবণটা কিন্তু প্রথমে একটু অল্পই দেব। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু আমার ছাদেই আলুর গাছটা লাগিয়েছিলাম, সেখান থেকে আমি তুলে নিয়ে এসেছি। আমি এবারে একটুখানি ঢেকে রাখছি। এবারে আমি ঢেকে দিচ্ছি। 5 মিনিট আমি ঢেকে রাখবো, আঁচটা অবশ্যই কমিয়ে দেব। এবারে আমি একটু ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে শাক থেকে কিন্তু জল বেরিয়ে গেছে, এই জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম আগে। আমি আরও 5 মিনিট ঢেকে রাখছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় ভালো মতো। আপনারা আলু না চাইলে নাও দিতে পারেন। আমি একটু ঢেকে রাখলাম। এবারে আমি ঢাকাটা তুলে নিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। এই যে আমার আলু কিন্তু সেদ্ধ হয়ে এসছে, এই যে ভেঙে যাচ্ছে। এবারে আমি আঁচটা মাঝারি করে দিচ্ছি। আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো। এই যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এবারে আর কোনো ঢাকা দিচ্ছি না, আঁচটা মিডিয়াম করে দিচ্ছি বা মাঝারি করে দিচ্ছি। এবারে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম গোটা, আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এই যে তৈরি আমার আলু শাকের ঘন্ট। এবারে আমি বাদাম ভাজাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদামটা গুঁড়ো করেও দিতে পারেন, আমি গোটা গোটাই দিয়ে দিলাম। আমি আরও 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিচ্ছি, তারপরে আমি গ্যাসটা অফ করে দেব। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি 2 মিনিট একটু ঢেকে রাখছি। তৈরি আমার আলুর শাকের ঘন্ট। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।